কালকে দিন মানের মধ্যে তুমি আর একটা কামলা নেবা, দুইজন মানুষ থাকবা কালকে। একজনের ড্রেন পরিষ্কার করবো, আর একজন হেড ট্রান্সফার আইছে না, আর একজন এই যে ইখানে পানি দিবে।
হ্যাঁ।
এটাই কালকের কাম। আলহামদুলিল্লাহ। আর একজন যাই কও রাইতের মধ্যে বাউ করে থুবা,
বাবু দিব।
বাবু ভাই কয়ে দেখো, বাবু ভাই কইলি কাম করবো। একজন একটা পানি দেওয়া ব্যক্তি পোড়াই ভিজাইবে কালকে, তো কাম করবো।
ও ডিউটি গেছে আজকে বিকালে।
তাহলে ডিউটিতে গেছেন আজকে, কাম করবো।
হ্যাঁ
প্রত্যেকটা কোটা কালকে ভিজাইবে, আর ওমরা তুমি ড্রেনটা সাফ করে দিবে।
ঠিক আছে।
ও মনে করে এটা পানি দিল, ড্রেনও সাফ করলো।
হ্যাঁ
কাকা কি কও? তোমরা ধরে গেছে কাকা, বুঝছাও? দেখবা তুমি, আইসো দেখাই, আইসো তোমাকে দেখাম, আইসো
না আইছে।
এই
আইসো আইসো নলম আইসো,
<laughs>
যাও তোমার বাবির কাছে যাও, দিব নি টাকা, যাও। কয় টাকা পাইবে এখন?
কয়দিন কাকা বেটে হবে কাকা? হ্যাঁ, ছয়টা দাও।
তুমি কত পাও? ওই যে এরপরে রফিকুলের কাছে ঈদে থেকে যাবা, হাজিরা দিয়ে থেকে যাবা, দিনকার দিন হাজিরা দিবে। ও রফিকুল ভাই, নলম ভাইয়ের হাজিরা দিনকার তা দিন লেহে রাখবেন।
কয় আজিরা কাম করে
কয় হাজিরা কাম করে লেহে রাখবেন। এই যে দুমরা গাছ না পরে কাটছি, আগের বেসন মরে গেছিল গা, পরে আবারও কাটছি।
দিয়ে আমি দেখি এই জানলা আটকো না, গাছ দিয়ে আছে এই দিয়ে আটকো, পাতলা গাছে ফল দেয়।
ও যেডি আছে এডি এই যে না বড় জন্য পানি দিয়ে দিলি না বাওয়ানি দেওয়া মনে করো যে 15 দিনের মধ্যে ফল ধরবো।
তো ডোকা ছাড়বো। ফুলাইছে, ফসলে ফুলাইছে
পরকলেরও ফুল আছে। হ্যাঁ, এই যে একটা আপন জ্বালা, একটা নাইগা জ্বালাইছে, ডেলকে জ্বালাইছে কোন?
খাই নো
হ্যাঁ, কুমুর গাছগুলো সাইজ হয়ে গেছে।
পোকাইছে রে, সাদা পোকাইছে, সব নিয়েছে, সব নিয়েছে, খাসা ফেলে বোধে ভালো একবার বোঝাই।
বীজ দিয়ে দেন গো, বীজ দিয়ে দেন গো, ও থাকবই,
গোবর আগে মনে গোবর আবার
অগরে খায়া বাঁচা নাগবো না।
এই যে জমাইছে,
এই দেখছো, এই যে আমার ফল দেখা যায় 200 টাকা কেজি। সেদিনকে ইয়ে গেছিলাম শিয়াল খোলাটা গেছিলাম, 200 টাকা কেজি।
ওরা পয়সা দেবো না কারা?
গিড়ে গিড়ে দেওয়া ফল লাগছে দেখো, এই এই দেখ কাই যে, এই দেখছো, এই যে ফল, গিড়ে গিড়ে ফল, এই যে ফল, এই যে ফল, প্রত্যেকটা গিড়ে গিড়ে ফল আছে।
হুম, না পানি দিলি 15 দিনের মধ্যে ব্যবসা গাছ কাম দিয়ে।
এই একটা উমর একটা আম্মা।
তাহলে নানি বেচবো কেটো, দাম চাই কেটো?
কে তো দাম চায় না, কে আইসে নাই তো।
তাহলে বেচলি দাম চানা না।
কাকা আমার কইলো, আমি কইলাম যে তাহলে আচ্ছা আমি কমুনি, পরে যে তোমার হাই গেলাম কাকা পয়লা নাকি
না আইসে এখন আই বলবো, আইতাছে না। 8টা বাজে নাই, 8টার সময় আইসে।
বেচা কিনি করে আঙ্গা আব্বা, কিন্তু আঙ্গা আব্বা রসি কোন তো না জানা।
তাও আসো না।
বা গরু কেন তাজা আছে, গরু গুড়া বসি কি খিলাও?
ওই সাইডে সাইডে ঘুরা সাইডে সাইডে বসিতে পারি।
ই খিলাও না, খুদের ভাত খিলাও না?
না।
এমনি বাচ্চা।
এমনি ভাত যে বাঁচছে ওই ভাত ছিলে
বাড়ির ভাত খিলায়।
আর ভাত খেলে এবার ডাক্তার না করে কি জন্য?
ভাত খাওয়াইলে গরুর শরীর ভালো থাকে না। খুদের ভাত ভাত এটি না খিলানি ভালো। এটি খিলাইলে খালি গরু খালি ফুলে, বুঝছো, ভিতরে নষ্ট হয়ে যায়। নরম খাবার, মানুষের খাবার গরুর আসলে খিলান না।
ঘুরে আসে কিন্তু ভাত তাছাড়া কিছু খেলে না। ভাত যে ভাত দেওয়া
তাহলে না না আইসু কাইলি আমার খবর দিও, আরো ব্যাপারী দু একজন দেখাও, দেখাইয়া দুইটা কম বেশি বেচো। গরুটি পালা হারলি কয়েকদিন ভালোই হইল।
কুরবানি তো বানালে তারপরে
হ্যাঁ ভালোই হইল। না তাহলে দেহ পাইহারি দেহ নাকি?
কাকা তো কয় না বেচার কথা। দিন না ওরা দুই দিন আইলো বাচ্চা থাকে না, ঘুরে ঘুরে থাকে।
ব্যস্ত খালি কয়দিন ধরে আমার হাতে খালি ই করে।
ব্যাপারী দেহা কইও, ব্যাপারী দেখাও আপন মামা না?
হ্যাঁ তাহলে বাইরে না। হ্যাঁ।
বুঝছি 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 বুঝছি। গরু করে
ঝুমরাই এই গরু তো কিছু করার পারতাছি না, যত খিলাই।
বয়স হয় না, এর নিয়ে কিছু হয় না।
বয়স হয় না, যাচ্ছে
না দাঁতে আর কয়দিন জানাবো।
এটা রে যেটা এই দুটা বেচবো।
এই একটা আছে আর ওই একটা আছে।
দাঁতছে না দৌড়াই?
ওটা যাচ্ছে।
এটা ওর তো দাঁতে নাই।
এটা দাঁত না, দাঁত ফাইট আছে, দাঁত বেশি দেরি হবো না।
ওটা দাঁতে দাঁতে নাই, ঠিক আছে, দাঁতে যাইবো আর কি।
আমার ওই যে ওটা যাচ্ছে, ওই যে ওই যে ওই যে।
ওডি আন জোগাল দেখিলা না বেসালা।
ওই দুটো আমার, এই দুটো এটা আমার না।
এদিকে কার? ওই বেন তালি তাও নিজেরই মুরব্বীর ভাগ তো পাবি ভবিষ্যতে।
হ্যাঁ।
বেচা লাইছাও কি? আমাকে ডাক্তারে কইতেছে যে ভাই দুইটা গরু আছিল এখানে বেচবো। আমি তো গরু দুই চারটা কিনিও পালিও।
হুম।
বললাম যে নন যায় আমাকে নিয়ে যান, আমার হুন্ডাটা আবার একজনে নোয়া গেছে এখানে। বললাম ভাই তাহলে আন্নের হুন্ডাই নজা নাকবো, তা নাহলে আমি এসকার চাহাম না। কয় নন যাই, কি খিলাও?
ফিট বসি,
আফা আবার আমারে কইছে ই যদি কেউ গরু কিনে তাহলে দিও।
আর কোনো খাবার নাই।
তো গরু আমরাই কিনি, ব্যাপারীরাও কিনে আমরাও কিনি।
ইয়ন ফিট আছে না?
হ্যাঁ,
ইয়ন ফিট আছে না? ইয়ন ফিট খিলাই আর এডি খুদের ভাত খিলাই। আমি আবার খুদের ভাত টাত খিলাই না।
খুদের ভাত খিলাইলে গরু ফলে বেশি, গরু গোস্ত ভালো হয় না। তাহলে এখন দামাদামি করা যাবো না, দামগা পরে আবার আসুন।
খুশি।
কয় খুশি।
হ্যাঁ,
ব্যাপারীরা দেখছে না
ব্যাপারী করে মধ্যে দেখাই নাই, কোনো ব্যাপারী টেপারি আসে নাই। মিছা কথা কয়ে লাভ নাই। আর আমিও বাড়িতে আসছিলাম না, তাই না? আমি আইসি কাল দিন না আগে।
যাই চলবে নি গরু কিনে আফা না।
তাদের দাম কুতুরি দুটো
কত দিবা ক? 2 লাখ 80 দেও।
2 লাখ আবার আছে 80,000 আছে।
এই যে গরু এটা দিব, আমি এটা দিব নাকি ক?
আমি ভালো মন্দ কিছু কম না তোমরা, আমি আর ভালো মন্দ বাজার যাই না, আমি কম না তোমরা।
হ্যাঁ, আমিও বাজার টাজার জানি না, বাজারে যাই নাই, ঠিক আছে।
কিন্তু আমার যে কাস্টমার গুলো আইসি তারা আমরা গুলো যে তারা যাইছি, ওই জন্য আমি গেলাম তাহলে ভাই যদি কেনে আমি আবার জানিছি জাতি গেলা ভাই যে গরু কিনে গরু নিল কাজে আলাপ করতে করতে
গরু এটার সাথে এটা ভালো হয়েছে, তাই না? গরু ওটার সাথে এটা ভালো হয়েছে, ছোট
পরে আরে
ছোট গরু
গরু হিসাবে। হ্যাঁ,
বডি ছোট তোরে যে পর্যায়ে কয় যে তাহলে কইও পরে যে বাইরে তালাপ করলাম।
ও তো জোগাল দিছি, খিলাই দিছি, কিন্তু কাম হইতেছে না, আগে দিতেছে না। ওটা তো একটু
তো এখন দাম কি ছোট মোটো করে কযাব?
আর এর মধ্যে কত ছোট করে কমু।
2,80,000 দাম চাইছাও,
হ্যাঁ,
এত দাম চাইলে তাহলে আর দাম কই না, আমার জায়গা নেই।
তো একবারে নিশা মধ্যে না করবে না, উষায় গোল বান্ধি নাই।
তো উষায় বান্ধব আর যেই নেই বান্ধব, তোমার উষা দেহে তো আর টেয়া দিব না, টেয়া দিব হলো গরুর গোস্ত দেহে,
হ্যাঁ দে না। হ্যাঁ,
বোঝো নাই?
হুম,
কত হইলে বেশ তাই কম।
আর নেই কোন।
সে দাম চাইছে ভাই, আমি কি কম, আমার দাম কিন্তু ডর করতেছে ভাই।
আপনি যাকে পারবেন তাই করেন, আমি তো বাজার যাই না।
আমি ওগুলো বাজার জানি না, দাম চাইছি বলে যে আরে কি হয়েছে নাকি
হ্যাঁ, ও বাজার জানেন না দেখি কইছে। হ্যাঁ হ্যাঁ, ওটার দাম না, যেটা কইছে গেতা কইছে ওটা ভাই কি করে কইছে।
ওই যে একটা দেখলাম গরু বড়, ওই যে একটা গরু দেখলাম মনে হয় বড় সিঙ্গালা ডাঙ্গর গরু দেখলাম।
হ্যাঁ আছে মানে ইয়ে কারোটা গেদা
কোন বাটে এবার একটা গরু যে ঘরের ভিতরে আর ও মুরা আছে দুটো ওই
200 রে মুরা আসবা কি?
না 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 না,
200 রে মুরা, 200 এম মুরা
বুঝতে পারছি না, ওটা আমার কয়ে কাম হবো না, যার গরু খুলে হেরা তালাপ করবো নাকি
আসবা নাই তাই। তাহলে ই করো, ওই যে নাম্বার রাইহা দাও, হাবি ডাক্তারের নাম্বার আছে, ডাক্তারের একটা ফোন দিও মুরব্বির হাতে কথা কইয়া ফাইনাল দাম।
আছে 200 রে মুরা না।
হুম
আমি যতটুকু জানি আর যতটুকু শুনলাম, ঠিক আছে, আর এর উপরে জানাবো।
হুম হুম আড়াইয়ের উপরে জানাকবো,
হ্যাঁ
আড়াইয়ের উপরে যদি দাম হয় আড়াইয়ের উপরেই পাইবে।
সেটাই।
যার খাটবো হে আড়াই দিয়ে নিব, যার খাটবো হে 2,70,000 দিয়ে নিব।
তার
আর যদি না খাটে তাহলে মনে করো যে 1,95,000 বেচা নাকবো, 85-তে বেচা নাকবো, 2 লাখে বেচা নাকবো।
সব বাকি
যেহেতু জব করে খাওয়ার শক্তি নাই, কুরকা হইল নি জব করে খাইলে দিন গরু তো
হ্যাঁ
এক যদি কুরবানি তো পারলো ভাগে ভাগে কুরবানি দেখাবা, আর না হইলে বেচাই হালাম না, রাখা যাবো
তাই তো,
একটা একটা বেশ না জোড়া ধরে
যে তিনি জোড়া ধরে নিব না, একটা একটা করে নিব যে তিনি
তাতে মাংস অর্ডার কোথায় নিব? আমি একটা আইডিয়া করছি, দেখি মিললে নাহি।
তা কম না, ওটা ব্যাপারই, ওটা কহাবো কষাই রে, গোস্তর আইডিয়া করবো হলো কষাই রে, ওটার আইডিয়া তো আমি করা হাম না। কত হইলে যাব জোড়াড়ো?
হ্যাঁ, জোড়া 290 দিয়ে।
290। তাহলে তো ইমানি ভালো আছিল, 10,000 কম চাইছিল।
হ্যাঁ,
ওই তাহলে তো ইমানি ভালো আছিল, 10,000 কম চাইছিল, কত 80,000 চাইছিল। কম কম টম দিবেন না?
কিরা করা তো যাবো না,
তা ঠিক আছে। 200 লিতে যাব,
দেওয়া যাবো না।
কত লিতে যাব? কত লিতে যাব?
কোন নেই কোন, আমি অত আলিনজা বেশি চাই না।
বেশি চান নাই?
না বেশি চাইছি কিন্তু আলিনজা বেশি চাই না, সেটা কইছি।
10,000 দাম দিমু, আর কিবা নন 2,10,000।
আনে লেখক তালুকদার বলা না,
হ্যাঁ,
আর বারেক তালুকদার হলে আমার ফুয়া তো আপন ফুয়া।
ওই যে বলব বাড়ি বুঝছি, দেখাবো কি তাতে?
হ্যাঁ ঠিক করা আনেরা কিন্তু ফালাই না, না ও দামের গরু না শোনা।
হ্যাঁ
আবার তোর হুজুর এখন বাইরা আসুন বাইরা
হ্যাঁ সৌর হুজুর তো আপন ভাইরা, সৌর হুজুর কিন্তু আমার সদ্যের খালা তো হন।
তা ঠিক আছে। এখান থেকে যে গরু যে 2,90,000 দাম চাইলেন, এ গরু কি এই এটা বেচা হবেন এবছরে?
250 টাকার বেশি কয় মাসে, আর আনে কইতেছেন এখন হেডো কয়া যাবো না,
পাইছে যে এটা আসুন।
ভাগ্যে যেটি আছে এটি হবো।
250 টাকা করে গরু দিয়ে দিবেন, তাহলে আর গরু আইহেন না, তাহলে লস খাইবেন আবার।